স্বামীর শ্রাদ্ধের দিন রহস্য মৃত্যু স্ত্রীর। আজ সাত সকালে নিজের বাড়ি লাগোয়া অংশ থেকে উদ্ধার হলো স্ত্রীর অগ্নিদগ্ধ দেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রাজধানী শহর লাগোয়া সাধুটিলা এলাকায়। মৃতার নাম গীতা সূত্রধর। বছর 27-এর গীতা সূত্রধরের কিভাবে এই মর্মান্তিক পরিণতি হলো তা নিয়ে দেখা দিয়েছে রহস্য। অপরদিকে ঘটনার খবর আসতেই ঘটনাস্থলে ছুটে আসে AGARTALA পূর্ব থানার পুলিশ। ঘটনাস্থলের খানা তল্লাশি শুরু করে ডগ স্কোয়াড সহ ফরেন্সিক টিম। এই কাণ্ডে গীতা সূত্রধরের শ্বশুর দেবর সহ তিনজনকে থানায় তুলে নিয়ে আসে পুলিশ। ধৃতদের চলছে জোর পুলিশি জিজ্ঞাসাবাদ। সংবাদ মাধ্যমের সামনে পুলিশ আধিকারিক কি জানিয়েছেন দেখুন।
তখন আমরা খবর পেয়েছি এলাকাবাসী থেকে যে সাধুটিলা রেল ব্রিজের নিচে একটা ফিমেল ডেড বডি পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি হ্যাঁ, আমি ওসি দুর্গের আউটপোস্ট এবং উইমেন থানার হ্যাঁ অফিসার ইনচার্জ স্বতন্ত্র দেববর্মা এসেছি। পাশাপাশি সাথে সাথে আমাদের যে senior officer SDPO sir, additional SP urban sir, SP স্যারের সাথে সাথে ঘটনাস্থলে এসেছে। তো আমরা এসে দেখেছি বডিটা অলমোস্ট মানে বার্ন ছিল। আর তো এখন বার্ন ছিল দেখে আমরা ইয়ে করতে পারিনি, তবে এটা হোমিসাইডাল অ্যাক্সিডেন্টাল নেচার। হ্যাঁ, তো এই ব্যাপারটা পোস্টমর্টমের পরে ক্লিয়ার হবে। তো হাওএভার আমরা ডাউটফুলি আমরা বাড়ির তিনজনকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য হ্যাঁ থানাতে নিয়ে গেছি, ইন্টারোগেশন করা হবে। তো তারপরে হ্যাঁ ক্লিয়ার হবে। অ্যাকচুয়ালি ওনার যে মারা গেছে মহিলার নাম হলো শিখা সূত্রধর। তো ওনার হাজবেন্ড আজকে থেকে 4 দিন আগে, ওনার হাজবেন্ড ছিল ওএনজিসির লেবার। এটা একটা দুঃখজনক ঘটনা। ওইখানে ওএনজিসির ড্রিলিং এর কাজে উনি লেবার ছিল, ওইখানে ওনার একটা অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে কাজ করতে গিয়ে, যেটা খবর পেলাম এই শ্রীনগর ওসি থেকে। হ্যাঁ, যেটা ওরা ইডি কেস নিয়েছে, একটা পোস্টমর্টম হয়েছিল, মাথার মধ্যে কাজ করার সময় একটা পাইপ পড়েছে, পাইপ পরে মারা গেছে। তো এই বিষয়টা আজকে শ্রাদ্ধ হওয়ার কথা ছিল, তো কালকে হ্যাঁ কি ঘটনা হয়েছে এটা আমরা অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশন দেখছি। এই মুহূর্তে আপনার ইনভেস্টিগেশন স্বার্থে আমরা বেশি কিছু বলছি না। তো আজকে সকালবেলা ডেড বডিটা হয়েছে, ডেড বডি পোস্টমর্টম আমরা বাকিটা ক্লিয়ার হয়ে যাবে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফের একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।